যে একটা দূরত্ব তৈরি করে নিও না আমাদেরকে এভাবে সবকিছু সম্পর্কে সতর্ক করে দেওয়া হয়েছে তার মানে আমি আপনাকে দেখাতে চেয়েছি রাসুলগণ এবং নবীগণ তারা যাদেরকে যা দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছেন যার বদৌলতে আজকে আমরা মুসলিম হতে পেরেছি যার বদৌলতে তৎকালীন মুসলিমরা সবচেয়ে শ্রেষ্ঠ একটা জুম একটা রাষ্ট্র একটা জীবন ব্যবস্থা পেয়েছিল যেখানকার মানুষ তার সম্পদ তার জীবন তার মান মর্যাদা সুরক্ষা কিভাবে করতে হয় সেই পরিবেশটা তারা পেয়েছিলেন যেখানে আজকে আমাদের কাছে তার একটাও নাই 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 যেখানে নিরাপত্তা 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 সম্মানের সম্পদের কোনো অথচ আমরাও মুসলিম অথচ রাসুল্লাহ ওয়াসাল্লাম তিনি এমন এক লিডার এমন এক শাসক রূপে পৃথিবীতে অতিবাহিত হয়ে গেছেন যার নেতৃত্ব থাকা অবস্থায় এই পৃথিবীতে শান্তি কি জিনিস সেটা তৎকালীন মুসলিমরা পেয়েছে এবং কাফের কিন্তু আমরা বর্তমানে তা থেকে মূলত যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে যে ছিল। আজকে সেই যারা যারা এসেছে তারা প্রত্যেকে সেখানে দায়িত্বের খেয়ান করতেছে বিদায় আজকে পৃথিবীর এই অবস্থা এই জন্য আমি মনে করি এই যতগুলো পয়েন্ট তুলে ধরলাম আজকের বক্তব্য আপনার বোঝার জন্য এটাই যথেষ্ট যে আমি কি বুঝাতে চেয়েছি তার মানে আল্লাহ তালা নিজে যাদেরকে চুজ করেছেন তারা কেউ দায়িত্বের অবহেলা করে নাই এখন আসুন আমাদের পালা আমাদের কি করানো উচিত এটা আপনাকে জানতে চাচ্ছি যেহেতু পার হয়ে চলে যাচ্ছে আমাকে বলা হয়েছে যে তার মানে আল্লাহ সহালা বলেছেন নবীরা কোনো দিন তারাও তাদের দায়িত্ব থেকে পিঠে ফেরায় না তাদেরকে হত্যা করে দেওয়া হয়েছে অসংখ্য নবীকে হত্যা করেছে এবং আল্লাহ কোরআনে বলেছেন এই ইহুদিদের গুণ যে এই আল্লাহকে যেমন মিথ্যা আরোপ করতো আর অসংখ্য নবীকে তারা হত্যা করেছে এমনকি ইসা আলহামকে তারা মারতে চেয়েছে তো মারতে চেয়েছে চেয়েছে প্রত্যেকটা নবীকে ইব্রাহিম পারেন আমাদের নবী মাহমুদুর রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে কয়েকবার হত্যা করতে চা করা হয়েছিল কিন্তু ওরা ব্যর্থ হয়েছে তার মানে আমি বুঝাতে চেয়েছি নবীদেরকে হত্যা করে এবং মোহাম্মদ সাল্লাকে কথা বলা হয়েছিল যে মোসা এবং প্রত্যেক নবীর সাথে যা করা হয় আপনার সাথেও তাই করা হবে নাই বলেছিল যে আপনার রাজ্য থেকে বের করে দেওয়া হবে আপনাকেও হত্যা করা হবে যদি আমি থাকতাম আপনাকে সাহায্য করতাম আসলে এটা জানতো জেনে শুনে তিনি কিন্তু সেই মানে হিকমা অবলম্বন করেন না যে না নিজেকে বাঁচায় দাওতে কাজ বন্ধ করে দেয়নি আপনারা জানেন তাই ঘটনা জানেন রাসুল্লাহ ওঠের ও চাপিয়ে দেওয়া হয়েছে গলাতে গামসা পেছানো হয়েছে বিছানাতে মেরে দেওয়া প্লান করা হয়েছিল বিষ পান করানো হয়েছিল কিন্তু রাসুল্লাহ সাল্লাম তিনি তার দাওয়াত থেকে পিঠ পা হননি আমি যেটা দেখাতে চেয়েছি মানে আল্লাহ সালা তালা নবীদেরকে যে দায়িত্ব দিয়েছেন তারাও তাদের দায়িত্ব থেকে কোনোদিন পিঠ ফেরাননি আল্লাহ এক কথায় বলে দিয়েছেন একটা আয়াতে যে আয়াতটা আপনি সোরা আলী ইমরান একশো একষট্টি নাম্বার আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন নবীর দ্বারা তাদের সানে এটা যায় না যে তারা খেয়ালকারী হবে কোন একজন নবী এটা শুধু আমাদের নবীর কথা বলা হয়নি আল্লাহ বলেছেন ওমা ক্যান আলী নবীন এমন কোন নবী নাই যে যারা খ্যানতকারী হবে তার মানে তারা দায়িত্বের কোনোদিন খ্যানত করেননি যেমন আমাদের নবী মোহাম্মদুর রাসুল্লাহ তিনি সব থেকে উত্তম এক্সাম্পল আল্লাহ সুবাহ তাকে যখন যে দায়িত্ব দিয়েছেন সব ক্ষেত্রে তিনি সেটা পুরা করে দেখিয়েছেন তিনি দায়িত্ব পেয়েছিলেন রিসালাতের তিনি পুরা করেছেন দায়িত্ব পেয়েছিলেন নেতৃত্বের তিনি তা পুরা করেছেন তিনি দায়িত্বে ছিলেন কমান্ডে তিনি তা পুরা করেছেন সংসারের করেছেন সমাজের সংগঠনের দায়িত্ব তার ছিল তিনি সবগুলোর দিক থেকে তিনি তার দায়িত্ব পালন করেছেন কুরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেইভাবে আদেশ করেছিলেন ইয়া আইয়ুহার রাসূল বল্লিগ মা উনজিলা আলাইকা মির রাব্বিক আপনার রবের পক্ষ থেকে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা আপনি পৌঁছান আপনি সেটা পৌঁছান ইলাইকা মির রাব্বিক ওয়ইন লাম তাফআল ফামা বলগতা রিসালাতাক আপনি যদি এই কাজটা না করেন তাহলে আপনি আপনার রবের দায়িত্ব পালন করলেন না এটা আপনার বিরুদ্ধে দিকে চলে যাবে এই কথাটা আল্লাহ সব হানা হুয়া তালা তাকে সোরা মায়দা পাঁচ নম্বর সোরার সাতষট্টি নম্বর আয়াতে পেয়ে যাবেন এই কথাটাকে রাসুসলাম কিভাবে প্রতিষ্ঠিত করেছেন তার ব্যক্তি জীবনে যে মানুষের কাছে দাওয়াত প্রচার করতে হবে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম জানতেন আমি যদি এখন আল্লাহর দাওয়াতের কাজ প্রচার না করি তাহলে আল্লাহর কাছ থেকে আমাকে কেউ বাঁচাইতে পারবে না সে আয়াতটা আপনি সোরা জিন বাহাত্তর নম্বর সোরার বাইশ তেইশ নম্বরে পেয়ে যাবেন বেলা আহম্মিনাল্লা হিউআরিসা আলাহা আতি রাজুসলাম বলেছিলেন আল্লাহর কাছ থেকে আমাকে কেউ উদ্ধার করতে পারবে না আমার একটাই নাজাতের পথ সেটা হচ্ছে ইল্লা বেল আহম্ মিনাল্লা হিউআরিসা আল্লাহর কথা এবং তার পক্ষ থেকে যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে এটা প্রচার প্রসার করা ছাড়া আমি মোহাম্মদ আর নাজাতের কোনো পথ নাই তাই তিনি তার দায়িত্ব তিনি পুরোপুরি পালন করেছে। এ কথা আমি একলা কেন বলবো আপনারও তো সাক্ষী দিয়েছিলেন বিদায় হজের ভুতপাই বিদায় হজের খুদ্ বাদে তোরা সুরুল্লাহ সাল্লাহাম সমস্ত মুসলিমকে সামনে রেখে এ ওয়াদা নিয়েছিলেন যে হাদিস আপনি মুসলিমে পেয়ে যাবেন ইমানের অধ্যায় হাদিসটি মুসলিমে হজের অধ্যায় রয়েছে দুই হাজার তাতে রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবিদেরকে সামনে রেখে তিনি বলেছিলেন ও আন তুম তুস আলু না আননি মাঠে দেখো আমার সম্পর্কে কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে যে মুহাম্মদ তোমাদের সাথে কি কাজ করেছিল সামা আনতুম কাইলুন আল্লাহর সামনে তোমরা কি মন্তব্য করবে আমার সম্পর্কে এটাই সমস্ত সাহাবীদের সামনে বিদায় হজের খুতবায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন কানু তারা বলেছিল নাশহাদু আননা কাকাত বল্লাগতা আমরা সাক্ষ্য দিচ্ছি আপনার উপরে যে দায়িত্ব ছিল পৌঁছানো আপনি পৌঁছে দিয়েছেন আননা কাত তারপরে বলেছেন ও আদায়িতা আপনি আমানত রক্ষা করেছেন ও নাসাহতা আপনি আমাদেরকে সদ উপদেশ দিয়েছেন আপনার উপরে যে দায়িত্ব ছিল ইয়া রাসুলাল্লাহ এই দীর্ঘ তেইশ বছরে আপনি সেটা করে দেখিয়েছেন এটা আমরা সাক্ষী দিচ্ছি যখন এইভাবে সাক্ষী দিল সবাই তখন রাসুল কি বলেছিলেন কি করেছিলেন তিনি ওয়ান কুতু ইলা ইলা সামাই ওয়ান কুতু ইলা নাস তিনি তার সাহায্যের ত্রা আঙ্গুলটা আল্লাহ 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 এই যে রাজা বললো আল্লাহ তুমি সাক্ষী থাকো যে মুসলিমরা এটা স্বীকার করে নিয়েছে যে আমি মোহাম্মদ কাজ করেছি আমার পক্ষ থেকে যতটুকু আমার উপরে দায়িত্ব ছিল আপনি যা পৌঁছাইতে বলেছিলেন আমি পুরা পৃথিবীর মানুষের কাছে পৌঁছে দিয়েছি যেমন আল্লাহ বলেছিলেন হেনবে আপনি জানিয়ে দিন আল্লাহ তোমরা কান খাড়া করে শোনো জান্নাত এমন একটা জায়গা সেখানে কোনো মুসলিম ছাড়া অন্য কোনো ব্যক্তি ঢুকতে পারবে না এটা জানিয়ে দেওয়া হয়েছিল এবং জানিয়ে দেওয়া হয়েছে যে তোমরা একে অপরকে হত্যা করো রক্ত ঝরিয়ে তোমরা তোমার জান্নাতের মাঝে একটা দূরত্ব তৈরি করে নিও না আমাদেরকে এভাবে সব কিছু সম্পর্কে সতর্ক করে দেওয়া হয়েছে তার মানে আমি আপনাকে দেখাতে চেয়েছি রাসুলগণ ফেরেস্তারা এবং নবীগণ তারা যাদেরকে যা দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছেন যার বদৌলতে আজকে আমরা মুসলিম হতে পেরেছি যার বদৌলতে তৎকালীন মুসলিমরা সবচেয়ে শ্রেষ্ঠ একটা যুগ একটা রাষ্ট্র একটা জীবন ব্যবস্থা পেয়েছিল যেখানকার মানুষ তার সম্পদ তার জীবন তার মান মর্যাদা সুরক্ষা কিভাবে করতে হয় সেই পরিবেশটা তারা পেয়েছিলেন যেখানে আজকে আমাদের কাছে তার একটাও নাই যেখানে রক্তে নিরাপত্তা নাই সম্মানের নিরাপত্তা নাই সম্পদের কোনো নিরাপত্তা নাই অথচ আমরা মুসলিম অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন এক লিডার এমন এক শাসক রূপে পৃথিবীতে প্রতিপায়িত হয়ে গেছেন যার নেতৃত্ব থাকা অবস্থায় এই পৃথিবীতে শান্তি কি জিনিস সেটা তৎকালীন মুসলিমরা পেয়েছে এবং কাফেররা পেয়েছে এটা আমরা বর্তমানে তা থেকে মাহরুত মূলত যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে রাস্লামের যে ছিল আজকে সেই প্রতিষ্ঠন গুলোতে যারা যারা এসেছে তারা প্রত্যেকে সেখানে দায়িত্বের খেয়ান করতেছে এই জন্য আমি মনে করি এই যতগুলো পয়েন্ট তুলে ধরলাম আজকের বক্তব্য আপনার বোঝার জন্য এটাই যথেষ্ট যে আমি কি বোঝাতে চেয়েছি তার মানে আল্লাহ তালা নিজে যাদেরকে চুজ করেছেন তারা কেউ দায়িত্বের অবহেলা করে নাই এখন আসুন আমাদের পালা আমাদের কি করানো উচিত এটা আপনাকে জানতে চাচ্ছি যেহেতু সময় খুব দ্রুত পার হয়ে চলে যাচ্ছে আমাকে বলা হয়েছে যে